আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আফতাবনগর থেকে আমি খুরশেদ আলম বিপ্লব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আফতাবনগরে যারা আবাসন করতে চান তারা এই ভিডিওটা দেখলে বিভিন্ন তথ্য পাবেন। আফতাবনগর পরিকল্পিত একটা নগর, এখানে বাসা ভাড়া এবং ফ্ল্যাট কিনতে চাইলে আপনারা এই ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখবেন, এতে করে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেষ অবধি পর্যন্ত আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।
আফতাবনগর হচ্ছে ঢাকার একটি আবাসিক এলাকা। এটি বাড্ডা থানার মধ্যে অবস্থিত। আফতাবনগর মূলত জহুরুল ইসলাম সিটি নামে পরিচিত। ঢাকার একটি পাড়া যা ইস্টার্ন হাউজিং লিমিটেড দ্বারা প্রতিষ্ঠিত। আফতাবনগর ঢাকা কেন্দ্রের রামপুরায় অবস্থিত এবং এটি ঢাকার কয়েকটি পাড়ার মধ্যে একটি, যেখানে এখনও সবুজ পরিবেশ রয়েছে। এই স্থানটি ঢাকার কোলাহল এবং বিশৃঙ্খলা থেকে মুক্ত, যেখানে পাখির ডাক এবং গাছের মধ্যে দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দ শোনা যায়। তবে সন্ধ্যা নামার সাথে সাথে এখানে খাবারের গাড়ি এবং চায়ের স্টল খোলার জায়গাটি বেশ উৎসবমুখর হয়ে ওঠে। শরৎ ঋতুতে এখানে কাশফুলের বা কাশবন এর ক্ষেত্র দেখা যায়। আফতাবনগরের উত্তরে রয়েছে মেরুল বাড্ডা এবং দক্ষিণে রামপুরা থানা। এখানে উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয় হল ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এখানে রয়েছে ঢাকার সবচেয়ে বড় গরুর হাট আফতাবনগর পশুর হাট। রাজধানী রামপুরা ব্রিজে নেমে একটু সামনে গেলেই আফতাবনগর। রামপুরা ব্রিজ থেকে উত্তর দিকে আগালে জহুরুল ইসলাম সিটি লেখা গেট চোখে পড়বে। সেই গেটের ভেতর দিয়ে সোজা গেলেই আফতাবনগর। আফতাবনগরের ঠিক পাশেই মেরাদিয়া হাট অবস্থিত। এটি ঢাকার একটি পরিচিত বাজার, যেখানে সবজি, মাংস এবং মুদিখানার সামগ্রী পাওয়া যায়। আফতাবনগরের একটি খালও আছে, যা হাতিরঝিলের জলাশয়ের সাথে বালু নদীতে সংযুক্ত করে। এই খালের মাধ্যমে মেরাদিয়া হাটের ব্যবসায়ীরা সহজেই তাদের পণ্য পরিবহন করতে পারে এবং এই খাল আফতাবনগরকে বনশ্রী থেকে পৃথক করে এবং বাঁশের সাঁকো নামে পরিচিত বাঁশের সাঁকো দ্বারা একে অপরের সাথে সংযুক্ত করে।
কর্মব্যস্ত সময় আর নগরীর গিঞ্জি পরিবেশের কারণে ঘুরতে যাওয়া হয় না আশপাশে, অথচ রাজধানী ঢাকার ভেতরেই রয়েছে স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা। ঢাকার মধ্যে যারা খোলামেলা জায়গা খুঁজে বেড়ান তারা ঘুরে আসুন আফতাবনগরে। রাজধানীর রামপুরা ব্রিজে নেমে একটু সামনে গেলেই আফতাবনগর দেখতে পাবেন। রামপুরা ব্রিজ থেকে উত্তর দিকে আগালে জহুরুল ইসলাম সিটি লেখা গেট চোখে পড়বে। সেই গেটের ভেতরে দিয়ে গেলেই আফতাবনগর দেখা যাবে। আফতাবনগরের বিশাল খোলা প্রান্তর, দুই পাশে গাছের সারি ঘেরা প্রশস্ত রাস্তা, পাবেন নাম না জানা পাখির কলতান আর নিজের জন্য অবারিত নীরবতা। রয়েছে সুদীর্ঘ রাস্তা, যেখানে চাইলে রিক্সা ভ্রমণ করতে পারেন। এর শেষ প্রান্তে রয়েছে বিশাল নদী ও বালুচর। নদীর পাড়ে বসে চলে যেতে পারেন শৈশব কৈশোরের দেখা স্বপ্নরাজ্যে। এখানে এখান থেকে দেখতে পাবেন অপূর্ব সূর্যোদয়, সূর্যাস্ত। আফতাবনগর বেশি আকর্ষণীয় হলো শরৎকালে। কাশফুলে সাদা হয়ে যায় চারদিক। তবে এখানকার পরিবেশ সন্ধ্যায় বেশ ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সন্ধ্যা পর্যন্ত থাকা ইচ্ছা থাকলে দল নিয়ে যাওয়াই নিরাপদ। এখানে পর্যাপ্ত নিরাপত্তা নিয়ে যাওয়াই ভালো। দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানীর রামপুরা এলাকায় আসতে হবে। রামপুরা ব্রিজে নেমে একটু আগালেই আফতাবনগর। এছাড়া রামপুরার ভেতরে বনশ্রী যাওয়ার পথে অনেকগুলো ব্রিজ আছে, সেগুলো পার হয়ে আফতাবনগরে যেতে পারেন। রামপুরা ব্রিজ থেকে হেঁটে অথবা রিকশায় যেতে পারেন। রিক্সা ভাড়া নেবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। চাইলে ঘন্টা হিসেবেও রিক্সা ভাড়া নিয়ে ঘুরতে পারেন, সেক্ষেত্রে ভাড়া ষাট থেকে আশি টাকা ঘন্টা হতে পারে। একদম ভেতরে খাবারের কোনো ব্যবস্থা নেই, তাই পানি ও হালকা স্ন্যাক্স সঙ্গে রাখতে পারেন। আফতাবনগরে আপনি যদি আবাসন গড়ে তুলতে চান তাহলে এখানে আপনি অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ফ্ল্যাট দেখতে পাবেন। এখানে ভাড়া মোটামুটি ঢাকা শহরে বসবাস করলে অন্যান্য অঞ্চলের প্রায় কাছা কাছাকাছি। আপনি চাইলে ফ্ল্যাট কিনতেও পারেন, ফ্ল্যাট কিনে বসবাস করতে পারেন। নতুন নতুন অনেক অ্যাপার্টমেন্ট গড়ে উঠছে চারিদিকে।
এখানে আপনি নীরব নিস্তব্ধ এলাকা হিসেবে আফতাবনগর এখন পর্যন্ত আপনি নীরব নিস্তব্ধতা পাবেন। রাজধানীর যানজট, কোলাহল সেগুলো থেকে মুক্ত হয়ে আপনি এই আফতাবনগরে যদি বসবাস করতে চান তাহলে অনেক স্বস্তি পাবেন। প্রশস্ত রাস্তা, দুই পাশে সারি সারি গাছ লাগানো, সবুজের সমারোহ। এই যে দেখতে পাচ্ছেন কত সুউচ্চ ভবন নির্মাণ হচ্ছে। আফতাবনগরে অনেক পরিকল্পিত একটা নগরায়ন হিসেবে গড়ে উঠেছে। তাই অনেকে আফতাবনগরে আবাসস্থল করার জন্য এখানে ফ্ল্যাট কিনছে এবং বাসা ভাড়া করে অনেকে এখানে অবস্থান করছে, বসবাস করছে। তো আফতাবনগরে আপনি যদি থাকতে চান তাহলে রামপুরা এসে রামপুরা থেকে একটু সামনে, রামপুরা ব্রিজ থেকে একটু সামনে হাঁটলেই আপনি জহুরুল ইসলাম সিটি হিসেবে আফতাবনগরের গেট দেখতে পাবেন। এবং কি এই গেট দিয়ে ঢোকার পরে আপনি দেখবেন যত ভিতরে যাবেন ততই শুনশান নীরবতা, নিস্তব্ধতা, কোনো কোলাহল নেই, যানজট নেই, শুধু রয়েছে সারি সারি গাছ, পাখির কলকাকলি। সন্ধ্যার পরে এই জায়গাটি আরও অনেক নীরব নিস্তব্ধতায় চলে আসে। তখন জহুরুল ইসলাম সিটির গেট এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনেই ওখানেই একটা উৎসবমুখর অবস্থা তৈরি হয়। সবাই আড্ডা মারতে এখানেই চলে আসে। অনেক খাবারের দোকান বা অনেক ধরনের দোকান বসে। তো এখানে এসে আপনি অবসর সময় কাটাতে পারেন। আর যদি আফতাবনগরে আপনি ঘুরে বেড়াতে চান তাহলে রিকশায় করে আপনি ঘুরে বেড়াতে পারেন। আর যদি নিজের গাড়ি থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আফতাবনগরটা পাশেই আপনার রয়েছে খাল, খালের ওই পারেই হচ্ছে বনশ্রী। আপনি বনশ্রীর ভিতর দিয়েও আফতাবনগরে আসতে পারবেন। তো আফতাবনগরে আপনি যদি বাসা ভাড়া নিতে চান তাহলে অনেক সুন্দর সুন্দর আপনি বাসা পাবেন। যদিও রেন্টটা ঢাকা শহর হিসেবে ওই হিসেবে আপনাকে চিন্তা করে আপনার এখানে থাকতে হবে।
ভিউয়ার্স, এই ছিল আফতাবনগর নিয়ে আজকের এই ব্লগ ভিডিও। আশা করি ভালো লেগেছে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে।